আবারও চলে এলাম নতুন স্বাদে, নতুনভাবে, নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay with Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি রেসিপির সঙ্গে। আমার আজকের রেসিপি চুইঝাল দিয়ে খাসির মাংস। এর আগেও চুইঝাল দিয়ে আমি রেসিপি শেয়ার করেছি। আশা করব বরাবরের মতন আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করার অনুরোধ রইল। আমি এই রেসিপিটি আমার মতন করে রান্না করেছি, আশা করব আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। চুইঝাল দিয়ে আমি আজকে খাসির মাংস রান্না করব, তাই প্রথমে চুইঝালটা কেটে নিতে হবে। চুইঝাল কেমন এবং চুইঝালটা কী জিনিস, এই যে দেখুন চুইঝালটা দেখতে কেমন। এটা গাছের একটি ডাল, আর ডালটা রান্না করার আগে বিশ থেকে পঁচিশ মিনিট আগে আমি এটা জলে ভিজিয়ে রেখেছি। বিশ থেকে পঁচিশ মিনিট পরে দেখুন একটু ঘষা দিলে গায়ের যে কালো কালো এগুলো উঠে যায়, কিন্তু হাত দিয়ে শুধু ঘষা দিলেই হবে না, এটা ভালো করে উপরের ছালটা উঠিয়ে নিয়ে তারপরে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এই যে দেখুন আমি ঠিক এভাবে কেটে নিয়ে ফিরে এসেছি। এরপরে এখানে নিয়েছি টুকরো করে আলু এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে তিন থেকে চারটা সিটি দিয়ে নিয়েছি। এতে করে গ্যাসের খরচটা কম হবে আর এতে কিন্তু স্বাদটাও ভালো থাকবে। এবারে চলে যাচ্ছি সরাসরি রান্নায়। কড়াইয়ে পরিমাণ মতো রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আলু ভেজে তুলে নেওয়ার পরে এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে এক কেজি মাংসের জন্য যতটুকু পেঁয়াজ দরকার সম্পূর্ণটাই দিয়েছি। পেঁয়াজটা এবারে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এগুলো দেওয়ার পরে এর ভেতরে দিয়ে দিতে হবে মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব মাংসের পরিমাণ মতো আমি এক চামচ করে দিয়েছি। দিয়ে দিলাম ঝালের গুঁড়া। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর ভেতরে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে গ্রেভিটাকে আরও ভালো করার জন্য, টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটি টমেটো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে টমেটো বাটাও দিয়ে দিতে পারেন। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। ওপরে যখন তেল ভেসে উঠবে, আগে থেকে সিদ্ধ করে রাখা মাংস আমি তুলে নিয়েছি। এটা জলে থলে আমি এবার দিয়ে দিলাম। সম্পূর্ণ জল দেব না, অল্প অল্প করে জল দেব আর মাংসটা খুব ভালো করে কষাবো। অল্প অল্প করে জল দিয়ে মিডিয়াম হিটে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে গোটা রসুন। গোটা রসুনটাও অপশনাল, গোটা রসুন খেতে ভালো লাগে তাই দেওয়া। এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, বড় এলাচ, সাদা এলাচ আর ডালচিনি। এগুলো আগেই দিয়ে দিতে পারেন, আমি পরেই দিলাম। তো এগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। মাংসটা কষাতে কষাতে অনেকটাই কিন্তু হয়ে এসেছে। আর আমি এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু প্রথম থেকেই দিইনি, এটাই প্রথম দিলাম। এরপরে দিলাম ভেজে রাখা আলুগুলো আর দিয়ে দিচ্ছি চুই ঝাল। চুই ঝাল আপনারা মশলা কষানোর সময়ও দিয়ে দিতে পারেন। এরপরে এক টুকরো চর্বি রেখেছিলাম আলাদা করে, এটা কিন্তু সিদ্ধ করিনি, এটাও এর ভেতরে দিয়ে এখন আরও কিছুক্ষণ মাংসটাকে কষাবো। কষাতে কষাতে কষানো যখন হয়ে যাবে এর ভেতরে কিন্তু গরম জল দিয়ে দিতে হবে। তবে আমি প্রেশার কুকারে মাংস সিদ্ধ করেছি প্রথমে, সেই জলটা যতটুকু অবশিষ্ট আছে এটা আগে দিয়ে নেব। এটা দিয়ে নেওয়ার পরে আরও জলের পরিমাণ বাড়াতে হলে গরম জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তার ফাঁকে বলে নেই, যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছো, প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। আর পুরাতন বন্ধুরা তো প্রথম থেকে আমাকে সাপোর্ট করে এত দূরে নিয়ে এসেছো, তোমাদের ভালোবাসায় আজ আমি এখানে আসতে পেরেছি, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ মাংসটাকে ফুটিয়ে নেব। এবারে গ্রেভিটা যতটুকু রাখতে চান ততটুকু রেখে লো হিটে আরও তিন চার মিনিট রেখে দেব। আর গ্যাস বন্ধ করে এরপরে তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। গরম ভাত অথবা পোলাওয়ের সঙ্গে এই চুইঝাল দিয়ে খাসির মাংস রেসিপিটি জাস্ট জমে যাবে। তাহলে বন্ধুরা, চুইঝাল দিয়ে খাসির মাংস রেসিপিটি একবার হলেও রান্না করুন, আপনার পরিবারের সদস্যরা খুবই খুশি হবে। ভিডিওটি আর বড় করছি না, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।